শ্রমিক নেতা ঢাকা শহরে দুই তিনটা বাড়ি শ্রমিক নেতা চলে পাজেরু ল্যান্ড ক্রুজার দিয়ে আচ্ছা সহজ ব্যাকরণ আপনারা কি বুঝেন না শাহজাহান খানের মতো মানুষ যদি শ্রমিকদের নেতা হয় তার বাথরুম থেকে পাকঘর পর্যন্ত সব এসি করা সে অন্তত হাজার কোটি টাকার মালিক সে আপনার রিক্সা চালক বাসের হেল্পার বাসের ড্রাইভার ট্রলার চালায় ট্রেন চালায় ওই শ্রমিকদের দুঃখ কষ্টটা বুঝবে কিংবা বিজ্ঞাপন দিছে এসি কিনে দশ লাখ টাকা জিতুন হন কথা ভাই অনেকের এইখানেই দাঁড়িয়ে আসেন যাদের বাসায় যেখানে ঘুমায় সেখানে ভালো একটা ফ্যান নাই তার এসির গল্প শুনে লাভ আছে তাপমাত্রা তেতাল্লিশ অনেকে মোবাইলে দেখে বিয়াল্লিশ ডিগ্রি হাই বাসায় বৈশা বৈশা টেনশনে আছে এত তাপমাত্রা আর এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এই যে শ্রমজীবী মানুষ রিক্সাওয়ালা রিক্সা চালাচ্ছে হ্যাঁ বাসের ড্রাইভার বাস চালাচ্ছে নির্মাণ শ্রমিকরা কনস্ট্রাকশনের কাজ করছে যারা হাইতাস করছে টক শো কাপাচ্ছে পত্র পত্রিকায় কলাম লিখছে তাদের কিন্তু বাস্তব অভিজ্ঞতা নাই বাস্তব কথা হচ্ছে এই রাষ্ট্রের প্রতিটা সেক্টরে অনিয়ম এবং অসঙ্গতে রাষ্ট্র যারা চালাচ্ছে অনেকের বাস্তব নাই। পরশুদিন চাপাই নবাবগঞ্জ গিয়েছিলাম আসছে আমাদের এক ভাই মোটর সাইকেল এক্সিডেন্ট করেছে তো ওই ভাইয়েরও দোষ আছে তা আমি আমি তাকে বললাম পুলিশ যে তোমার মোটর সাইকেল থামায় রাস্তাঘাটে এক টাকার একটা যদি হেলমেট তুমি কিনতে ভাই তোমার এই নাক মুখ বসকাই যাইত না তাহলে এক হাজার টাকা হাইওয়ে রোডে কেন তুমি হেলমেট ছাড়া উঠলা তো এই ক্ষেত্রে যদি পুলিশ জরিমানা করে পুলিশ সে তো গালি দিয়ে লাভ নাই পুলিশ আপনার সেফটির জন্য ধরে যে হেলমেট ঠিক আছে কিনা হেলমেটটা ড্রাইভার পরা ছিল তার সেরকম আহত হয় নাই পিছনে যে ছিল মারাত্মকভাবে ভাবে আহত হয়েছিলেন তো চাপাই নবাবগঞ্জ থেকে রাজশাহী মেডিকেলে যে গেলাম মেডিকেল মনে হয় পাইছে বস্তিতে আসছি মানে আত্ম ময়লা আবর্জনা দুর্গন্ধ এবং ওই আমাদের সহযোদ্ধা পেট পায় নাই এই গরমের মধ্যে বালন তার নাক মুখের অনেক জায়গায় ফেটে গেছে থেত গেছে রক্ত হচ্ছে এই গরমে আরো যদি থাকে ঘেমে পচন ধরবে পাকবে তিনি বারান্দায় চিকিৎসা নিচ্ছেন পরে দেখলাম যে তার চেয়ে আরো ক্রিটিক্যাল জটিল রোগীও বারান্দায় বসে চিকিৎসা নিচ্ছে ঢাকা মেডিকেল সবাই গিয়েছেন নিশ্চয়ই ঢাকা মেডিকেলার বাথরুমে গেলে বমি হয় শ্বাস বন্ধ হয়ে যায় অতচ এই একটা ক্লিনারের পদের বিপরীতে মিনিমাম দুইজন থাকে একজন ফুল টাইম আরেকজন মাস্টার রোলে নিয়ক্তা হয় তারপরে দলিও লোক ওই মনে করেন পরিচালক কিংবা ওমখের চামচা মন্ত্রীর ফোলর্সে নিয়োগ একজনের জায়গায় তিনজন নিতে হবে না কিন্তু পরিবেশ এবং মান একটা সরকারি প্রতিষ্ঠানে ঠিক থাকে না হাসপাতালগুলোর কেন এই দুরবস্থা হবে শত শত কোটি টাকার বরাদ্দ থাকে কারণ ওইখানে আপনার মতো আমার মতো ফকিরনি গরিব মিসকিন চিকিৎসা নিতে যান ওইখানে কোনো এমপি মন্ত্রী পুলিশের কৃষি এসপি ইউনো তারা চিকিৎসা যায় না যদি যায় সে সরাসরি কেবিনে উঠে যায় কেবিনে স্প্রে করা থাকে রুম স্প্রে সুন্দর স্প্রে আছে ওইখানে একটা বাথরুম আছে বৈষম্য মুক্তিযুদ্ধের যে অঙ্গীকার ছিল বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তোলা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যে রাষ্ট্র পরিচালনা করা কৃষক শ্রমিকের রাজনীতি কায়েম করা শ্রমিকের রাজনীতি তো কায়েম করবে দূরের কথা ওই যে এক ভাই দাঁড়িয়েছে বলছে তার ছেলের চিকিৎসা যে তিন লাখ টাকা প্রয়োজন কুর্মিটলা হাসপাতালে ভর্তি করেছিল খেলাই দিছে সহজ কথা বললাম ভালোবাসায় মানে ভালোভাবে সত্য বাসায় না যে রিলিজ দিছে ছাড়পত্র দিছে ডাইরেক্ট খেদাই দিছে গরিব মানুষ সে বাসের ড্রাইভার টাকা দিতে পারতেছে না তারপর চিকিৎসা করতে এই রাষ্ট্রের কোন দায় আছে এই কৃষক শ্রমিক হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা রাষ্ট্রকে দিচ্ছে এই যে আপনারা বলছেন মন্ত্রী সাহেব ইউরো সাহেব প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শুরু করে এমপি সাহেব মন্ত্রী সাহেব সব সাবের বেতন হয় জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সা এমনকি প্রধানমন্ত্রী যে মাঝে মাঝে গণভবনকে দলীয় ভবন বানাইয়া আওয়ামী লীগের উপজেলার সভাপতি ইউনিয়নের চেয়ারম্যান এমপি নেতা দিয়ে মাঝে মাঝে খাওয়ায় ওইটা জনগণের বাজেট থেকে খাওয়ায় প্রধানমন্ত্রীর গণভবনে যে কোরমা পোলাও রান্না করা হয় ওইটা আমলিকার কোন নেতার টাকায় না ঠিক ওইটা শেখ হাসিনার টাকায় না বঙ্গবন্ধু নিজের সম্পত্তির টাকায় রান্না হয় না জনগণ যে রাষ্ট্র পরিচালনায় ভ্যাট ট্যাক্স যায় সেই ভ্যাট ট্যাক্সের টাকায় রান্না হয় আমাদের নতুন রাষ্ট্রপতি মানে নতুন পুরাতন হয়ে গেছে আপনার চুপ্পু সাহেব কিছু আগে নিয়োগ পেয়েছেন নিয়োগ পাওয়ার আগে তিনি দুযোকে চাকরি করেছেন দুযোকের পরিচালক ছিলেন ইসলামী ব্যাংকের এই জয় বাংলা করার জন্য তিনি মিশনে ছিলেন যাই হোক সেই কথা নাই বলি কিন্তু রাষ্ট্রপতি সাহেব কিছু আগে সিঙ্গাপুরে চিকিৎসা করিয়েছেন একটা দেশের রাষ্ট্রপতি যদি সিঙ্গাপুরে চিকিৎসা নেয় প্রধানমন্ত্রী যদি লন্ডনে চিকিৎসা নেয় সেই দেশের জনগণ কোথায় চিকিৎসা নেবে মাতির মোহাম্মদ একবার মালয়েশিয়াতে হার্ট অ্যাটাক করেছিলেন তার চিকিৎসার জন্য তার পরিষদের মন্ত্রীরা বলেছিল সিঙ্গাপুরে যাওয়ার জন্য তিনি বলেছিলেন সিঙ্গাপুরে যে চিকিৎসা হয় সেই চিকিৎসা আমি মালয়েশিয়াতে নিশ্চিত করতে চাই মা সিঙ্গাপুর পারলে আমরা কেন পারবো না পরে মাতির মোহাম্মদ মালয়েশিয়াতে সেই চিকিৎসা নিশ্চিত করেছিলেন আর আমাদের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা চোখের চিকিৎসা বুকের চিকিৎসা করার জন্য লন্ডন সিঙ্গাপুর যান তাদের লজ্জা করে না রাষ্ট্রের টপ ব্যক্তিরা তা তো দেখিয়ে দিচ্ছেন এই রাষ্ট্রের চিকিৎসা ব্যবস্থা কার্যকর ফকিরনির জন্য গরিবের জন্য আমার মতো আপনার মতো কৃষক শ্রমিক রাস্তায় ফিরলে তাদের জন্য এই রাষ্ট্রের চিকিৎসা মঞ্চে এমপিদের জন্য রাষ্ট্রের চিকিৎসা না শুধু প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি না বিরোধী দলের নেতা মির্জা ফখরুল সাহেব সিঙ্গাপুরে চিকিৎসা নিয়েছেন এমপি মন্ত্রীর অহরও যাচ্ছেন আমরা কই যাব আমরা তো এমপি মন্ত্রী ছিলাম না যে পানি কামাইছি দুই নাম্বারই কইরা আমাদের তো দেশে চিকিৎসা নিতে হবে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এইটা শামসুর রহমানের কবিতার মধ্যে উৎপট উটের পিঠে চলছে স্বদেশ দেশটা চলছে উল্টো দিকে এই উল্টো দিক থেকে ঘুরিয়ে মানুষের রাষ্ট্র পরিচালনা করার জন্য শ্রমিক কৃষক সাধারণ মানুষকে রাজনীতিতে এগিয়ে আসতে হবে একদিকে দেখেন আমাদের আমলারা কিশোরগঞ্জ থেকে নির্বাচন করেছেন আব্দুল কাহার আখন্দ সাহেব বঙ্গবন্ধু হত্যা মামলার আয়ু ছিলেন ওই আয়ু থেকে তিনি একেবারে ডিআইজি পর্যন্ত হয়েছেন চাকরি অবস্থা তো আওয়ামী প্রমোশন দিয়েছে অবসরের পরেও তাকে আবার মাননয়ন দিয়েছে ওইখান থেকে তো চাকরিতে থাকতো খাইছে মালপানি কামাইছে অবসরে কি আবার কামাইছে তো যে খাইতেছে খাচ্ছে চতুর্দিক থেকে আর যে পায় না সে না খেয়ে মরছে তো এই রাষ্ট্র গুটি কয়েক সুবিধাভোগী দুর্বৃত্তের হাতে জিম্মি এখন তারাই রাষ্ট্র পরিচালনা করছে যতক্ষণ না পর্যন্ত এই রাষ্ট্রে একটা নতুন বিপ্লব একটা নতুন রেনেসা না হয় ইউরোপের মতো ততক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের কার্যত পরিবর্তন হবে না রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হয়েছে তাদের আন্দোলন ব্যর্থ হয়েছে পরিষ্কার বা বলতে হবে জনগণ যান দেওয়ার জন্য রাস্তায় এসেছিল কিন্তু রাজনৈতিক নেতৃবৃন্দ সেটাকে কার্যকর রূপ দিতে পারেন নাই তো কাজী এই জন্য বলছি পুরানো অ্যানালগ পলিটিশিয়ান যে এই ডাটি করাপ্টেড অল জেনারেশন লিডারশিপ দিয়ে এই দেশের নতুন পরিবর্তন হবে না নতুন পরিবর্তনের জন্য নতুন শক্তির জাগরণ ঘটাতে হবে সেই জাগরণ হবে কৃষক শ্রমিকের নেতৃত্বে সর্বশেষ একটা কথা এবং ঘটনা বলে শেষ করব আমি নিজে যখন ডাকসুতে নির্বাচন করেছিলাম লীগের ডাকচুর প্রচারণায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার সিজন পলিটিশিয়ান বাঘা বাঘা নেতারা গিয়েছেন ছাত্রলীগের প্রচারণা করার জন্য সারা ঢাকা শহরের ছাত্রলীগের নেতারা ক্যাম্পাসে সরগোল করে রেখেছে ছাত্রলীগের জয় জয়কার আমরা দশ পনেরো জন আর দশজন ছেলেকে নিয়ে এইখানে এখানে যাইতাম ছেলেদের হাতে লিপ্ট যেতাম সেই বিশ্ববিদ্যালয়ের ডাকচু নির্বাচন যখন হয়েছে আমরা এগারোটি পদে জয়লাভ করেছি যদিও এখন তো পরিষ্কার যেভাবে তারা নির্বাচনে ফলাফল ছিনতাই করছে নির্বাচন কমিশনের ডাকা দালাল চাটুকার নিয়োগ দিয়ে তাদের এই ডাকাতির কাজে ব্যবহার করছে নির্বাচন কমিশন থেকে বিচার বিভাগ প্রশাসন সমস্ত জায়গা আজকে দুর্বৃত্ত ডাকা চোর মাফিয়ারা আজকে উচ্চ পদে রয়েছে এই মাফিয়াদের সিন্ডিকেটই রাষ্ট্র চালাচ্ছে তো সেই মাফিয়ারা নয়টা পদ কায়রা নিয়ে দুইটা পদে বিজয় ঘোষণা করলো ভোটের ক্ষেত্রে দেখে গেল এগারো হাজার উপরে ভোট পেয়েছি তো শিক্ষার্থীরা ভয়ে জিম্মি ছিল ওদের হাতে যখন মতামত প্রকাশের সুযোগ পেয়েছে ফল উল্টাইয়া দিয়েছে কাজী ভাববেন না যে শ্রমিক অধিকার পরিষদ প্রোগ্রাম করলে লোক বেশি হয় না ঘর অধিকার পরিষদ করলে হিসাব করে দেখেন আওয়ামী লীগ বিএনপি ঢাকায় যে বড় বড় মিছিল মিটিং সমাবেশ করেছে আওয়ামী লীগের সমাবেশে চার থেকে পাঁচ লক্ষ লোক এসেছে এ যাবৎকালের সর্বোচ্চ রেকর্ড তাহলে আঠারো কোটি জনসংখ্যার দেশে আওয়ামী লীগ সক্রিয় করে চার থেকে পাঁচ লাখ লোক তাও তো গার্মেন্টস মার্কেটের লোক জোর করে নিয়ে আসছে বিএনপি বিরোধী দলের সমাবেশে আট থেকে দশ লাখ লোক সব মিলে এত বিশ লাখ লোক সক্রিয়ভাবে মাসে ময়দানে রাজনীতি যুক্ত হচ্ছে না আপনারা যদি এইখানে পরিবর্তন আনতে পারেন মানুষকে জাগ্রত করতে পারেন সচেতন করতে পারেন ম্যাচের কাঠির মতো অগ্নিস্ফুলিঙ্গের মতো বিপ্লব রেনেসা যে কোনো সময় শেখ হাসিনা গতকালকে বলেছে অতিবাম অতি ডান কি করে এখনো আমার মাথায় আসে না আপনার মাথায় কাজ করবেন এটা ন্যাচারাল আপনার বয়স এখন আসির কোঠায় গ্রামগঞ্জে আমাদের পুকুর খালারা এই বয়সে সোজা হয়ে পারে না আপনি যে সোজা হয়ে হাঁটতেছেন আল্লাহ আর কত জনগণের প্রত্যাচার নির্যাতন জুলুম চালাবেন আওয়ামী লীগের লুটপাট বিরোধী কণ্ঠ দমনে গুম খুন নির্যাতন নিপীড়নে আজকে বাম ডান অতি বাম অতি ডানকে এক কাতারে নিয়ে এসেছে এবং এই এক কাতারে আসা আপনার তখন ঘটাবে টুডে আর আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ শ্রমিক ভাইরা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ